জন্য কি করব কিছুই ভাল লাগতেছে না, তো ভাবলাম জাম নিয়ে আসি। তো বাজার থেকে কালো জাম এনেছি। এই যে জামগুলো এখন সবগুলো ভর্তা বানাবো। এই গরমের মধ্যে তো ভর্তা সবাই তো পছন্দ করেন, তো তার বলার কিছুই নেই। তো সবাই দেখুন, আমি
এগুলো কি তুমি বাজার থেকে আনছো?
জি মাকে দিয়ে এনেছি। দেখো কি সুন্দর জামগুলা, একদম কালো কালো। এটা খেয়ে টেস্ট করি, বিসমিল্লাহ।
হ্যাঁ,
হুম,
এইভাবে খাইলে মজা পাবে না, ভর্তা বানাও তাহলে মজা পাবা।
ভর্তা তো মজাই, আমি তারপর একটা খেয়ে দেখলাম।
ঝাল দিয়ে বানাইও। প্রচুর গরম বাহিরে, এত গরম যে মানে ঘরেও থাকতে পারছি না, বাহিরেও থাকতে পারছি না।
এখন বাইরানো হবে, কারণ জামের ভর্তা যদি না বাইরানো হয় তাহলে মজা লাগে না।
জামের ভর্তা এভাবে বাড়ি বাইরে মারিয়ে তারপরে খায়, বুঝছো?
হুম,
হাত দিয়ে ডোল্লার থেকে বাড়ি হ্যাঁ তা ভালো লাগে।
ভাল লাগে না। একটু মরিচ দেবো সামান্য।
মরিচের গুঁড়ো দিছো না, আবার শুকনা মরিচও দিয়েছো।
হুম, দোনো রকম। বিসমিল্লাহ। হবে নাকি কে জানে, আমার শক্তি নেই।
যদি
এভাবে না ঝালমুড়ি খায়।
ধুয়ে আনছো না এগুলো ভালো করে? হ্যাঁ
হম, ধুইছি, এভাবে ঝালমুড়ি খায়,
হ্যাঁ,
কেমন হবে কে জানে। হম, দেখি হয়েছে নাকি। হয়নি তো,
আরো হবে এগুলো। এগুলো মানে বেশি বাটা হয় নাই মনে, এই জন্য মনে হয় গলতেছে না।
আরো ভাঙতে হবে।
আমাদের ভর্তা বানানোর শব্দ পেয়ে বাড়িওয়ালাও ঘরে চলে এসেছে।
জাম, জামের ভর্তা। তো অবশেষে অনেকক্ষণ বাইরানোর পরে তো এখন দেখি হয়েছে নাকি। আগো মা, আমার হাত, হ্যাঁ মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখো।
হয়েছে তো। তুমি মনে মরিচটা একটু কম দিছো না?
এখন না মরিচ অনেক দিয়েছি, জামের কালারটা এরকম।
ও আচ্ছা, আগে খাইয়া হ্যাঁ দেখো
খেয়ে টেস্ট করি। হুম, অনেক মজা হয়েছে, খেয়ে দেখো।
তো। অনেক বাইরানের পরে মানে আমার আপু বলতেছে, হ্যাঁ অনেক বাইরানের পরে
বাইরে তো বাইরে তো আমার হাতগুলো নাই। না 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 না, কেমন হয়েছে?
হুম
এই যে অনেক লোভনীয়। হুম, অনেক বাইরেতে বাইরেতে
তারপর অবশেষে জামের ভর্তা বানানো হয়েছে।
এগুলারে ভর্তা বানিয়েছি। হুম, সেই মজা। কে কে খাবেন চলে আসুন।
হ্যাঁ, কে কে খাবা চলে আসো, আমাদের গ্রুপ গুলো সব চলে আসো।
হুম, ভীষণ মজা, যে গরম পড়তেছে এই ধরনের ভর্তাই এখন ভীষণ মজা।
হুম,
গরমের মধ্যে কিচ্ছু ভাল লাগছে না, একদম রুচি নেই, শুধু একমাত্র টকটাই মজা লাগছে।
অনেক।
মাছ ভাত কিচ্ছু ভাল লাগছে না, কিছুই খেতে পারছি না।
এখন আমাদের খাওয়া দাওয়া ঠিক থাকে না, সকালে খাবার খাই কখন, দুপুরে খাবার খাই কখন, ঠিক থাকে না, মানে খিদে লাগে না।
ভালো তো বাইরে দিতে পারছি, দেখো একদম লেডা করে ফেলেছি।
হুম,
চলে আসুন সবাই খেয়ে খাবেন, কারো যাতে জিভে পানি না আসে।
জামের ভর্তা দেখে
হম, এগুলো আবার কালকে বানিয়ে খাবো। এখন অর্ধেকগুলো বানাইছি আর অর্ধেকগুলো কালকে বানাবো।
আগে থেকে ধুয়ে তারপরে ফ্রিজে রাখা হয়েছে।
তো সবাই বেশি বেশি করে জামের ভর্তা খান।
এই চলে আসো জামের ভর্তা খেতে।
এখন আমরা সবাই মিলে খাবো।
এই আমার জন্য রাখিস, আমি খাবো একবারে বাইরে ফেলাবো।
তো টাটা। না রাখবো না, রাখবো না। দেখছেন নি, কেউ বানাতে আসে না, যেই বানাইছি এখন সবার সবার জিভে পানি চলে এসেছে, সেই মজা।
আর দে দে আমার দে। হুম, সে টেস্টি।
ক্যামেরা ক্যামেরা আসো।
এ প্রথম প্রথম না না, আমি এখন স্কুলে যাবো, সেজন্য আমি আসবো না।
বানাতে কেউ আসে না, যে বানাইছি এখন একটাও থাকবো না, সব শেষ।